হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি এভাবে রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি চলো ভিডিওটা দেখতে দেখতে তোমাদেরকে বলছি। তো আমি এরকম রেডি হয়ে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে গেলাম কলকাতার উদ্দেশ্যে। ইডেন গার্ডেনে আজকে উনত্রিশ তারিখে আইপিএলের খেলা আছে, যেটা হচ্ছে কলকাতা ভার্সেস ডিসির। তো আমরা যাচ্ছি কলকাতাকে সাপোর্ট করার জন্য। এখানে আমি, শুভদীপ দা, আমার হাজব্যান্ড এবং শুভদীপ দার বউ আসছে কলকাতার থেকে, ও ওইখানে আসবে।
তুমি মাংস সিঙ্গারা খাবে নাকি এখন?
তো আমরা দেখো এই রাস্তা
মাংস সিঙ্গারা খেয়েও খেলা দেখতে যাবে। বাবারে গরমটা লাগছে দেখো এবার।
মাংসের যে সিঙ্গারা সেটা আমরা অর্ডার দিয়েছিলাম এবং এক কাপ করে চা খেয়েছিলাম। তখন বাজছিল সাড়ে পাঁচটা কি ছটার মতো। তো এবার আমি গাড়ির উপরে উঠে যাওয়ার পর আমার বর আমাকে ফিশ কাটলেট খাইয়ে দিতে গেলাম, কতগুলো লোকও আসছে সব ফ্ল্যাগ নিয়ে। তো দেখো অলমোস্ট আমরা কলকাতা পৌঁছে যাই এবং এখানে চারটে টিকিট হাতে নিয়ে আমি চলে যাই ছ নম্বর গেটের কাছে, যেখানে শিল্পা আমাদের জন্য দাঁড়িয়েছিল। এবং তারপর আমরা ঢুকে পড়ি ছ নম্বর গেট দিয়ে আমাদের যেখানে সিট ছিল। তো খুবই মজা মজা আনন্দ হয়েছে, সেগুলো তোমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য এই ভিডিও ক্লিপগুলো একটু একটু করে করে রেখেছিলাম। আর জীবনে প্রথম আমি যাচ্ছি ইডেনে খেলা দেখার জন্য, তো এই জন্য এক্সাইটেডমেন্টও অনেকটা বেশি ছিল। তো আমি দৌড়ে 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 চলে যাচ্ছি ভেতরে এবং তখনও হাফ খেলা আমাদের হয়ে গেছে। তো হাফ খেলা হয়ে যাওয়ার পর আমরা ঢুকছি, তার জন্যে মনটা একটু খারাপ লাগছিলো। যাই হোক, প্রথম থেকে দেখার ইচ্ছে ছিল, কিন্তু জ্যামের জন্য আমাদের একটু দেরি হয়ে যায়। তো তখন ডিসি ব্যাট করছে, টসে ডিসি ব্যাট নিয়েছে এবং আমাদের কে কে আর বলিং করছে। তো দেখো আমরা সব রিবন টিবন বেঁধে এবং প্রচুর মজা করেছিলাম, প্রচুর নাচ গান করেছিলাম, প্রচুর হুল্লোড় করেছিলাম, প্রচুর চিৎকার করেছিলাম। এবং যখনই দেখছি কে কে আর উইকেট নিচ্ছে একটার পর একটা ডিসির এবং খুব ওদের রান সেরকম করতে পারছে না, তখন আমরা বুঝে গেছিলাম যে আজ কে কে আরেরই দিন, কে কে আরই জিতবে এবং ডিসি হারবে। তো সেই জন্য দেখো প্রচুর উল্লাস করেছিলাম, প্রচুর চিৎকার করেছিলাম এবং আমার বর একটা ফ্ল্যাগ নিয়ে বললো একটু মা ছবি তুলে দাও, তো ছবি তুলে দিলাম। তারপরে অনেক আমি তো প্রচুর নাচ করেছি, প্রচুর চিৎকার করেছি, ওই জন্য বকুনিও খাচ্ছিলাম বরের কাছে, এই গলা ফেটে যাবে এত জোরে জোরে চিৎকার করো না। তো দেখো এরকম করে নাচও করেছি, প্রচুর মজা করেছি, কারণ আজকের মতো মজা হয়তো অন্যদিন করিনি। আর আমার এটা খুব শখেরও ছিল। তো আমার বরকে একবার বলার পর বললো চলো তাহলে খেলা দেখতে যাই, তো সেই কারণে আমাদের টিকিট কাটা এবং আমার খুব ভালো লেগেছে। আমার বর এর আগে দু চারবার গেছে। তো দেখো শেষে ডিসি প্রায় হারার মুখে আটটা উইকেট চলে গেছে। তো পুরো ভিডিও ক্লিপগুলো তোমার সাথে শেয়ার করতে পারলাম না। ডিসি এটাতে বলিং ব্যাটিং শেষ হয়ে যাওয়ার পর আমরা একটু হাফ টাইমে খাবার টাবার খেতে যাই, জল টল খেতে যাই। তারপর আমরা আবার ফিরে আসি আমাদের জায়গায়। এখানে দেখো আমি আর শিল্পা একটু হাঁটাচলা করছিলাম, একটু ভিডিও করা করাচ্ছিলাম আমার বরকে দিয়ে। তো এবার দেখো কলকাতা ব্যাটিংয়ে নামে এবং কলকাতা সাত রানের ব্যবধানে জিতে যায়। এবং তারপর আমাদের গুরুদেবের সাথে দেখা হয়, এত ভালো লাগা, এত ভালোবাসা, সেই মানুষটাকে চোখের সামনে দেখতে পাবো, এটার মতো আনন্দ হয়তো অন্য আর কোনো কিছুতেই নেই।
যে জন্য ছোট থেকে মানে যাকে।
তো শাহরুখ খান আমাদের পুরো মাঠ ঘুরে ঘুরে সব দর্শকদের সাথে তিনি দর্শন দিতে আসে এবং সেই সব স্টাইল করতে থাকে যেগুলো তিনি সিনেমাতে করে। তো এগুলো দেখার পরে তো মন আনন্দ করে আমরা চলে যাই মাঝ রাস্তায় এবং একটা ধাবাতে আমরা খেতে যাই। এই ধাবার অ্যাম্বিয়েন্সটা খুব ভালো হিসেবে একটু বাজে ছিল, অনেকটা দেরি করেছিল আমাদের খাবার দিতে এবং আমরা খাবারের অর্ডার করেছিলাম বাটার নান, চিকেন দো পেঁয়াজি এবং বা বাটার চিকেন আর একটা টুটি ফুটি আইসক্রিম। তো খুবই মজা করেছিলাম আমরা, সেই দিনটা খুবই ভালো কেটেছিলো এবং তিনটা নাগাদ আমরা পৌঁছাই বাড়ি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।